আমি একটা মেয়ে হয়ে বলতেছি ছেলেরা আসলেই অনেক বেশি ভালোবাসে কেউ মানব বা না মানব আমি এই কথাটা মানি এটা একটা আপুর গল্প হাপু আমাকে বলছিল আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি একটা ছেলে আমার পিছনে সব সময় ঘুর করত আমি যেখানেই যেতাম ও ঠিক আমার পিছনেই থাকতো আমরা একই মহলাতে থাকতাম সেই ছোটবেলা থেকে আমি ওকে দেখতেছি একটু যেদি তবে কোনো মিথ্যা নেই ওর ভিতরে ফলছাতরি এসব কিছুই বুঝে না গল্পের একজন মানুষ কষ্ট হলেও মুখ থেকে কোনো কথা বের করে না ওই যে একটা কথা আছে না ভোগ ফাটে তো মুখ ফুটে না এমনকি আমি যখন ওকে দাঁড় করাই বলতাম কিছু বলবেন ও বলতো না কিছু না একদিন আমি ওকে প্রপোজ করলাম আর বললাম আপনাকে দিয়ে কিছু হবে না আমি সারাটা জীবন আপনার সাথে থাকতে চাই আপনার বউ হতে চাই আমি কখনো দূরে সরাই দিবেন না তো জীবনে যা কিছুই হয়ে যাক আপনি আমার পাশে থাকবেন কখনো আমাকে একা ফেলে যাবেন না যদি এই ওয়াদা করতে পারলে আমি রিলেশন করব ও অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে ও বলল জীবনে যা কিছু হয়ে যাক আমি তোমাকে কখনো ছাড়ব না আমাদের সম্পর্কে বয়সটা যখন দুই বছর তখন আমার বাসায় বিয়ে প্রেসার দেওয়া শুরু হয়ে গেল ফ্যামিলি থেকে ছেলে খুঁজতেছে সরকারি চাকরি আলা বিসিএস কেডার এসবের মধ্যে আমি ওর কথা বলতে ভয় পেতাম কারণ ও এখনো পড়ালেখা করতেছে চাকরি তো দূরের কথা চাকরি পাইতে তো অনেক সময় লাগবে কিন্তু আমার ফ্যামিলি তো আমাকে সময় দিবে না আমি করাই আম্মু জানা আব্বুকে এই কথাটা বলে আর আম্মু আব্বুকে বলে আব্বুর সাথে সাথে মুখের ওপর বলে দেয় সম্ভব না বেকার ছেলের হাতে আমি আমার মেয়েকে দিবো না তখন আমিও ভাবছিলাম কথাটা তো ভুল না কথাটা তো সঠিক কোনো বাবা মাই চাইবে না বেকার ছেলের কাছে মেয়েকে বিয়ে দিতে আমি নিজেও তো কখনো চাইবো না কিন্তু তারপরও মাথায় চলতেছে আমি যদি ওকে হারাই ফেলি আর কখন কি ফিরে পাবো ওকে আমি তার ফিরে পাবো না পরবর্তীতে আমি ওকে সব বলি ওকে বলি কি করব বলো তখন বুঝতে পারতেছিলাম ও কান্না করতেছে ও আমাকে বলে আম্মু ডাকতেছে জাস্ট একটা মিনিট আমি আম্মুর কথাটা শুনে আসি তুমি এক লাইনে থাকো এসে তোমার সাথে আমি কথা বলতেছি আমি তোমার জীবনে আছি দুইটা বছর কতটুকু আমাকে চিহ্ন জানো আমি জানি না কিন্তু তোমার পরিবার তোমার সাথে আঠারোটা বছর তোমার পাশে আছে আমি কখনো বলবো আমার কাছে চলে আসো আমি জানি না আমার বাসায় থেকে মেনে নিবি কিনা পড়ালেখা শেষ করতে করতে আরো দুইটা বছর লেগে যাবে কবে চাকরি পাবো সেটার তো কোনো ঠিক নাই আমি যদি তোমাকে ভালো না রাখতে পারি আমি তো নিজেকে কখনো মাফ করতে পারবো না আমার কাছে তোমার হাসিটা অনেক দামি তোমার যেটা ভালো মনে হবে তুমি সেটাই করো তুমি যা বলবো আমি সেটাতেই রাজি এসব কথা শোনার পরে আর যাই হোক একটা মেয়ে তার ভালোবাসার মানুষকে কখনো ছেড়ে যাইতে পারে না আমি তখন একটা জিনিস ভাবতেছিলাম জীবনটা তো ছোট আর আমি আমার এই ভালোবাসার মানুষটাকে হারাই ফেললে আমি নিজেই সারা জীবন আফসোস করব। এরকম কোন ছেলে আর আমাকে ভালোবাসতে পারবে না আমি ওকে ছাড়তে পারবো না আমি ভাষায় আবারও বুঝাই তারা বুঝে না তারপর আমি বাসা থেকে বের হয়ে যাই বাসা থেকে বের হয়ে ওকে ফোন দেই আর বলি আমাকে নিয়ে যাও ও তাড়াহুড়া করে বাড়ি থেকে চলে আসলো আমি বললাম আমি তোমাকে বিয়ে করব। ও আমাকে বলে আমি বলছি না তোমাকে তুমি যা বলবে আমি তাতেই রাজি আছি তবে একটা কথা আমার সাথে থেকে যদি তিন বেলার এক বেলা খেয়ে থাকতে হয় পারবো তার জন্য আমি সবকিছু ছেড়ে আসলাম তার জন্য আমি সবই করতে পারবো বিয়ের পর আর বাসায় থেকে ফোন দেয় বলে বাসায় আয় থেকে মেনে তার কিছুদিন পর বাসায় আমার বাসায় থেকেও মেনে নিলো ভালোবাসার জায়গা থেকে যদি বলি প্রিয় মানুষটাকে নিজের করে পাওয়ার মধ্যে অন্যরকম একটা সুখ কাজ করে যে সুখটা কখনোই টাকা দিয়ে কেনা যাবে না আর যদি বলি প্রিয় মানুষটার কথা আমি কে ভালোবাসি নাই আমার মানুষটা সঠিক ছিল সেই মানুষটা আমাকে বিন্দু পরিমাণে কষ্ট দেয় নাই আমি সব সময় একটা কথা বলি ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয় প্রিয় মানুষটা যখন নিজের হয়ে যায় তখন এতটা শান্তি অনুভব হয় তা হয়তো বলে বোঝানো যাবে না সুখে থাকতে ভালো থাকতে টাকা পয়সার আমল প্রয়োজন পড়ে না যদি ভালোবাসার মানুষটা পাশে থাকে কাউকে ধরলে হাতটা শক্ত করে ধরবেন যেন দিন শেষে সব সময় আপনার পাশে থাকে তো সবাই ভালো থাকবেন ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই শেয়ার